এটা ভিতরে দিয়ে দিবেন। যে বিগিস্টার 30 সেকেন্ড কনফার্ম এই বাটনটা প্রেস করব এখানে ওয়েটটা দিয়ে দিলাম 200 গ্রাম। 30 সেকেন্ড কনফার্ম বাটনে ট্যাপ প্রেস করলে এটা অটোমেটিক টাইম ধরে নেবে এবং হ্যালো বস আসসালামু আলাইকুম। ওয়াক মত কেভি ইলেকট্রনিক্স থেকে আমি সুরজ আপনারা দেখছেন খান টিভি ইউটিউব চ্যানেল। আজকে আমি ওয়ালটনের এই ওভেনটি চালানো শেখাবো। এই ওভেনটা কীভাবে চালাতে হয় সেটা দেখায় দিব এই ওভেনটার মডেল হচ্ছে ডাব্লু এম ডাব্লু ও পঁচিশ সিডিএস কেকটা কিভাবে তৈরি করে সেটা আজকে দেখায় দেব সবচেয়ে বেশি কমেন্ট ছিল কেকটা কিভাবে তৈরি করে আপনারা কেকটা তৈরি করতে হলে প্রথমে এই মেনুয়াল বইটা খেয়াল করতে হবে এইখানে হচ্ছে কেক অপশনটা দেওয়া আছে এবং এখানে মেনুগুলো কিভাবে সেট করবেন সেটাও দেওয়া আছে যেমন এ ওয়ানে হচ্ছে অটো ফ্রি হিট তারপর হচ্ছে আপনার দেখবেন এ সিক্সে পাস্তা আছে এবং এ সেভেনে স্যুপ আছে এ এইটে হচ্ছে কেক আমরা যেহেতু কেক করব তাহলে আমাদেরকে এ এইটে যেতে হবে এই অপশনটা ওভেনে কিভাবে সেট করব সেটা দেখাই দিচ্ছি তো সুমন ভাই এখানে একটা গোল নব পাবেন যেটা হচ্ছে ঘুরে ঘুরে এটা সেট করা যায় এবং এর সাইটে লেখা আছে হচ্ছে আপনার মেনু এবং টাইমার এটা দিয়ে টাইম এবং অটো মেনু দুইটাই সেট করতে পারবেন তো সুমন ভাই প্রথমে আমরা অটো মেনুটা সেট করব কেক করব কেক করতে হলে আমাদেরকে এ এইটে যেতে হবে এটা যদি আমরা ডান দিকে ঘুরাই এইখানে দেখবেন অটো মেনুগুলো আসতেছে এ টু এ থ্রি এ ফোর এরকম আসবে তো আমরা হচ্ছে এ এইটে চলে যাব এ এইটে আসলে এই যে এরকম দেখাবে দেখানোর পরে স্টার্ট তিরিশ সেকেন্ড কনফার্ম বাটন এই বাটনটা প্রেস করতে হবে প্রেস করলে এটা সিলেক্ট হয়ে যাবে তারপরে হচ্ছে কতটুক পরিমাণ কেক করবেন এইখান থেকে ডান দিকে দিলে চারশো পঁচাত্তর গ্রাম ওয়েট ধরে নেবে এটা হচ্ছে অটোমেটিক ওয়েট সেট করা এটা চাইলে আপনি কমাইতেও পারবেন না বাড়াইতেও পারবেন না এটা নির্দিষ্ট একটা ওজন ধরে নাই। তো সমন ভাই কেক তৈরি করতে হলে আমরা যেটা জানি সাধারণত ফ্রি হিট দিতে হয় এখন হচ্ছে আপনার এখানে স্টার্ট কনফার্ম বাটনটা চাপ দিয়ে দিলে অটো ফ্রি হিট চালু হয়ে যাবে এটা একশো আশি ডিগ্রি সেলসিয়াসে তাপমাত্রা নিবে এবং এই তাপমাত্রাটা সেট হয়ে গেছে এবং অটোমেটিক হয়ে যাবে কিভাবে হবে এই যে নিচের যে লাইনটা দেখতেছেন এখানে একটা রেড লাইট আপ অ্যান্ড ডাউন করতেছে এই প্রথম থেকে এই পর্যন্ত প্রত্যেকটা ঘর পুরো হয়ে এখানে আসবে এবং এই পর্যন্ত যখন আসবে তখন এটার ফ্রি হিটটা হয়ে যাবে ফ্রি হিট হয়ে গেলে এই যে নিচের লাইনটা ফুল হয়ে যাবে এরকম তারপরে হচ্ছে আপনারা খুলে কেকটা ভিতরে দিয়ে দিবেন ভিতরে দেওয়ার পরে লাগাইয়া আবার এইখানে অটোমেটিক সেকেন্ড বাটনটা করবেন এই এই যে এখানে মিনিট সময় ধরে সময়ের মধ্যে আপনার কেকটা হয়ে যাবে এটাই হচ্ছে সবচেয়ে সহজ নিয়মে কেক তৈরি করা ওভেনে এবার মেনুতে যদি আমরা অন্য কিছু তৈরি করতে চাই তাহলে মেনল বইয়ে খুব সুন্দরভাবে দেওয়া আছে প্রত্যেকটা জিনিস যেমন আমরা পিজা যদি করি এই যে এখানে দেখতেছেন এ নাইন এ নাইনে হচ্ছে পিজা কেক আর গ্রিল বাদে বাকি অপশানগুলো সব একইভাবে হবে তো আমরা হচ্ছে মেনুর দিকে যাবো এ নাইনে যাবো এ নাইনে আসলে হচ্ছে পিজা পিজাটা এই যে স্টার্ট তিরিশ সেকেন্ড কনফার্ম এই বাটনটা প্রেস করবো প্রেস করার পরে এটা সিলেক্ট হয়ে যাবে এবার কতটুকু পরিমাণ পিজা করবো এখানে ওয়েটটা দিয়ে দিলাম দুইশো গ্রাম দেওয়ার পরে এই যে স্টার্ট তিরিশ সেকেন্ড কনফার্ম বাটনটা প্রেস করলে এটা অটোমেটিক টাইম ধরে নেবে এবং এই টাইমের মধ্যে এটা হয়ে যাবে এবার যদি আমি আপনাদেরকে গ্রিল তৈরি করা দেখায় দিই গ্রিল অপশনটা গ্রিলটা কিভাবে করবেন এই যে এখানে দেখবেন লেখা আছে মাইক্রো গ্রিল কম্বাইন্ড এই যে অপশনটা আছে এখানে চাপ দিয়ে আপনাকে জি ওয়ানে নিয়ে যেতে হবে জি ওয়ানে নিয়ে গেলে আপনি গ্রিল অপশনটা পাবেন এটা সিলেক্ট করতে হবে স্টার্ট তিরিশ সেকেন্ড কনফার্ম বাটন এটাতে সেট করবেন সেট করার পরে এবার টাইমটা সেট করবেন ধরেন আমি এখানে দশ মিনিট সেট করব দশ মিনিট দিয়ে এখানে হচ্ছে আপনার স্টার্ট বাটনটা চাপ দিয়ে দিবেন অটোমেটিক টাইম ধরে নেবে এবং ঘুরতে থাকবে এরকম পাঁচ মিনিট পর পর এটা স্টপ করে এই গ্রিলটাকে উলট পালট করে দিবেন তাহলে প্রত্যেকটা অংশ খুব সুন্দরভাবে হবে আশা করি ভিউয়ার্সরা খুব সুন্দরভাবে বুঝতে পারবে না বুঝতে পারলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন আমরা বিস্তারিত বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো তো আজকের ভিডিও এই পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে থ্যাংক ইউ সুরুত্রা আপনাকে আমাদের বৃহস্পতদের সাথে ভালো করে বোঝানোর জন্য প্রিয় বিয়াস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে থ্যাংক ইউ সো মাচ